দরকার, আমরা যাচ্ছি রাজশাহীতে।
কেন বলে দিলাম?
তো এখন কিন্তু সকালে খাবারও বলে না, দুপুরে খাবারও বলে না, আমি অ টাইমে খাবারটা খাচ্ছি, কিন্তু দুপুরে খাবার কয়টায় খাবো জানি না।
এখন সাড়ে বারোটা বাজছে, আমরা দুই মা মেয়ে খাচ্ছি এখন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এখন একটু বাইরে যাব। এখন বাজে কয়টা? এগারোটা পাঁচ বাজে। তো এখন একটু বাইরে যাব দরকারে। তো কোথায় যাচ্ছি চলুন সেটা আপনাদের দেখাবো। আর আজকে সারাদিনের ব্লগটা দেখতেই থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে সারাদিনের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, অবশ্যই সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অল বাটনটা প্রেস করে পাশে থাকবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো চলুন, এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা নিচে যাই। নিচে যেয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা একটু শেয়ার করবো, চলুন। কি হবে?
কোথায় এসেছো?
আমি তো স্টেশনে এসেছি, স্টেশনে আবার দরকার, আমরা যাচ্ছি রাজশাহীতে।
কেন এসেছো? কেন বলে দিলাম? আমার ভিউয়ার্সটা অজানা থাকতো। এই যে এখানে ঝ বগি, এই বগিতে।
এখানে আসা দাঁড়াতে হবে না,
তো আমরা এখন আছি দিনাজপুর রেলওয়ে স্টেশনে।
এখন যাব রাজ টিকিট কাটা হয়ে গেছে।
দেখেন গাইস, ট্রেন থেকে মেয়েগুলো পালাচ্ছে।
আর এই যে এবং লোকাল ট্রেন, এটা বিসি আছে তো বিশ টাকা। তো এখন সকালের নাস্তা করতেছি, তাও আবার এদের ঠান ভাতগুলি ভেজে নিয়েছি। ভাজা ভাত খেতে মন চাইছে তো ভাজা ভাত, এই যে মাছ, ফুলকপির তরকারি, আলু সিম ভাজা, আর এই তো লাল শাক ভাজি দিয়ে এখন ভাজা ভাত খাচ্ছি। আর তারপরে খাওয়া দাওয়ার পরে এখন কিন্তু সকালে খাবারও বলে না, দুপুরে খাবারও বলে না, আমি অ টাইমে খাবারটা খাচ্ছি, কিন্তু দুপুরে খাবার কয়টায় খাবো জানি না।
এখন সাড়ে বারোটা বাজছে, তো আমরা দুই মা মেয়ে খাচ্ছি এখন।
এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে ঘর গুছাইতে চলে আসলাম, বিছানা কাঁথা সবগুলি গুছিয়ে নিই। তারপরে আরো অনেক কাজ আছে, সেগুলি কাজও সেরে নেব। রান্নাটা শেষ করা হয়নি, রান্নাটাও শেষ করতে হবে। এই ফাঁকে কিন্তু বাইরে থেকেও ঘুরে আসলাম। সবকিছুই তো আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। আর সারাদিন সংসারের টুকিটাকি কাজই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো রান্না ঘরে চলে আসলাম। আর রান্না করতেছিলাম যেহেতু, রান্নাঘরে এসে আবার দেখতেছি রান্নাটা কত দূর। আর এদিকে কিন্তু এখন শীতকাল যেহেতু, আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করলে কিন্তু খেতে দারুণ লাগে। এখানে কিন্তু আমি মাছগুলি ভেজে নিয়েছি, মশলাপাতি যা লাগবে সবকিছুই নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সবকিছু রেডি করা আছে। আর এদিকে ফুলকপিটাও সুন্দরভাবে ভেজে নিয়েছি, এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এগুলি কিন্তু ভেজে নিয়ে রান্না করলে কিন্তু রেসিপিটা অনেক মজা হয়, খেতে দারুণ লাগে। আর এখানে ফুলকপিটা ঢেলে দিয়ে সুন্দরভাবে এখন মশলার সঙ্গে কষিয়ে রান্না করে নিব। আর রান্না করার পর আরো বাদ বাকি যেগুলি কাজ আছে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিনের টুকিটাকি যে কাজগুলি আছে সংসারে সেটা একটু করে শেয়ার করলাম। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, এই করতে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আর এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আর সারাদিনের ব্যস্ততা, সংসার জীবনে কত কষ্ট কাজ, এগুলি আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করি। কেমন লেগেছে অবশ্যই সেটাও জানাবেন। আর এই তো রান্না বাড়ি কিন্তু কমপ্লিট শেষের দিকে, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছুই তো আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করে ফেললাম। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, তাহলে আরো সুন্দর সুন্দর ব্লগগুলি দেখতে পাবেন। আর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কিন্তু জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিতে কিন্তু ভুলিয়েন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।